বাংলাদেশ থেকে তো ইলিশ মাছ কিছু এসছে, চব্বিশশো কুড়ি টন এরকম একটা কিছু এসছে, তো বাংলাদেশি মাছ খাচ্ছেন না কেন?
আমাদের গর্তে যা মাছ হবে ওদের এই সারা পদ্মায় এত মাছ হবে।
ওরা কি বাংলাদেশ প্রস্তাব করলে ওদের পুরো তলায় দিতে পারি।
ওই লোক কি নিজের নিজের বুদ্ধিতে কি রাজত্ব করছে না
ওদের বাপ আমরা, ওই বাংলাদেশ ওদের বাপ আমরা, আমাদের জন্ম, ওদের জন্মদাতা পিতা আমরা। ভারত ছাড়া আনতে পারতো, বাবার ক্ষমতা ছিল। বাংলাদেশি মাছ খাই না, এখানে মনে করেন বিভিন্ন
না অন্যের বুদ্ধিতে রাজত্ব করছে? যদি বন্ধুকে আর শত্রুকে তাই যদি না চেনে, ও রাজত্ব কয়দিন থাকবে?
আরো বিশ কিলো মাছ কিনছি, একটা ওই ওই বাংলাদেশি মাছ কিনি, সব আমাদের দেশের মাছ।
কি বলবো, যারা বোঝে না তাদেরকে কি বলবো বলো? একদম একদম। বলতে পারলে যারা বেঁচে যায় তাদেরকে কি করার আছে?
দাদা কেমন আছেন?
ভালো দাদা।
কাতলা এটা তো বিশাল বড় একটা কাতলা, এটার ক কিলো ওয়েট আছে?
সাত কিলো।
সাত কিলো। কাটা কত করে বিক্রি হচ্ছে?
তিনশো টাকা কাটা।
একদম সলিড তিনশো টাকা। আর যদি কেউ গোটা নিতে চায় বড় মাছ?
দুশো কুড়ি টাকা থেকে আড়াইশো টাকা।
দুশো কুড়ি টাকা থেকে আড়াইশো টাকা। তো বন্ধুরা দেখুন একদম ফ্রেশ, কত বিশাল বড় এক কাতলা, কত বড় মাছ। কাটা হচ্ছে সাড়ে সাড়ে তিনশো টাকা বললেন, তিনশো সাড়ে তিনশো টাকা।
তিনশো টাকা তো সাড়ে তিনশো টাকা।
কেমন আছো?
ভালোই আছি।
মাছের তো একদম পাহাড় দিয়ে রেখেছো কাকা।
হ্যাঁ, পাহাড় তো
আজকে মাংসর কি দর চলছে?
একশো সত্তর টাকা স্যার।
একশো সত্তর টাকা। ওটা কি মুরগি আছে? পোলট্রি। আর আপনার এই দেশি মুরগি কত?
এগুলো কয়লার মুরগি আছে, এগুলো একশো আশি টাকা করে।
কয়লার মুরগি। এগুলো কত করে? একশো আশি টাকা।
দেশিটা বলো, ওই দেশি দেশি বলো না।
দেশি ওই উপরের ওটা আছে, ওটা কত করে বিক্রি করছেন?
হ্যাঁ দাদা, এটা চারশো টাকা অরিজিনাল।
চারশো টাকা। স্যার কি মাংস নিলেন?
হ্যাঁ, দেশি নিয়েছি।
কিসের দেশি নিলেন? দেশি নিয়েছে। তো দেখুন চারশো টাকা দেশি বললেন। একদম উপরে সাজানো রয়েছে দেশি, প্রচুর পরিমাণে এখানে মুরগি রয়েছে। দেখেন কত সুন্দর মাছ। আজকে কেমন সেল যাচ্ছে?
মাছ বাংলা থেকে ইন্ডিয়া বিক্রি হচ্ছে বেশি।
ইন্ডিয়ায় বিক্রি হচ্ছে বেশি। বাংলার মাছ কি তোমার কাছে আছে?
না, বাংলা মাছ নেই দাদা।
বাংলার মাছ রাখছো না?
না দাদা, আমাদের ইন্ডিয়া মাছ বেচে পাচ্ছি না দাদা।
ইন্ডিয়ার মাছ বেচে পারছো না? ওরা তো
আমাদের ইন্ডিয়া মাছ বেচে পাচ্ছি না, বাংলাদেশে কি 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 রাখবো?
কিছুদিন আগে তো কটা মাছ পাঠালো।
পাঠালো ও মাছ ওরা বেচুক, আমরা লাগবে না। যা আছে ওরা ওরা রেখে দিক, আমাদের লাগবে না।
কেন বাংলাদেশি ইলিশ মাছ, বাংলাদেশি ইলিশ মাছ কি খাচ্ছে না?
আমাদের প্রচুর মাছ আছে, প্রচুর মাছ। আমাদের ইন্ডিয়ার মাছ প্রচুর মাছ আছে।
হ্যাঁ,
স্যার ইলিশ মাছ নেবেন? ইন্ডিয়া ইন্ডিয়ায় তো কিছু বাংলাদেশি মাছ এসছে, নিচ্ছেন না কেন? বাংলাদেশি মাছ খাচ্ছেন না?
না,
একটু কারণটা যদি বলতেন আমার দর্শককে।
ও বাংলা মাছ লাগবে না আমাকে, আমাকে ইন্ডিয়ান মাছ যথেষ্ট আছে।
বাংলার মাছ লাগবে না, ইন্ডিয়ান মাছ যথেষ্ট। তো দেখুন কি কারণে ক্রেতারা রেগে রয়েছে, সব কিছুই আজকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। স্যার একটু কথা বলি। বাংলাদেশ থেকে তো ইলিশ মাছ কিছু এসছে, চব্বিশশো কুড়ি টন এরকম একটা কিছু এসছে, তো বাংলাদেশি মাছ খাচ্ছেন না কেন?
আমাদের গর্তে যা মাছ হবে ওদের এই সারা পদ্মায় এত মাছ হবে। আমাদের এখানে ছোটো ছোটো গর্ত আছে না, সেই গর্তে যা হবে ওরা সেই খেয়ে।
তো দেখুন বন্ধুরা ঠিক বলেছে, কারণ আমাদের দেশে আমরা বারো মাস কাল ইলিশ মাছ খাই। আমাদের দেশে তিন থেকে চার রকম মাছ পাওয়া যায়।